Japan এ গিয়ে পাকিস্তানকে একেবারে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বদলীয় প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আর Japan এ গিয়ে একেবারে কড়া আক্রমণ করলেন তিনি। পাকিস্তানের বিরুদ্ধে প্রচারে টোকিওয় সর্বদলীয় প্রতিনিধি দল, টিআরএফ লস্করের ছায়া সংগঠন, জঙ্গিদের বাঁচাতে রাষ্ট্রপুঞ্জের সরব পাকিস্তান। পাকিস্তানের মাটিতে জঙ্গি ঘাঁটি প্রকাশ্যে এসেছে। একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, পাকিস্তান যে ভাষা বোঝে সে ভাষাতেই জবাব দেওয়া উচিত পাকিস্তানকে।
आप ये चीज सबको बताइए कि 24 घंटे के अंदर 22 तारीख को जो अटैक हुआ, there is a terrorist group called TRF, which is the resistant front. TRF ने इस अटैक का क्लेम लेते हुए ये माना कि this attacks were carried out by us on our behalf. TRF क्या है? TRF Lashkar Taiba का एक प्रॉक्सी ऑर्गेनाइजेशन है एंड लश्कर तैयबा आप सबको पता है is a UN designated terror organisation. और पाकिस्तान फिर जल्दबाजी में उसका नाम हटाने के लिए यूएन में क्या रोल प्ले किया ये भी आप सबने देखा। और खाली यही नहीं, एक के बाद एक जो एयर स्ट्राइक हुआ, जो फोटो आपको अपराजिता जी ने दिखाया, high ranking military officials, military generals of Pak Army are physically present to offer their tributes and respects to those terrorists. It's out in public domain. मैं आप इंसान झूठ बोल सकता है, सच बोल सकता है, फोटोज फुटेजेस कभी झूठ नहीं बोलता है। Pakistan needs to be taught a lesson in the language they understand. If terrorism is a rabid dog, Pakistan is a wild handler. So we first need to bring the world collectively to combat this wild handler. Otherwise, this wild handler will end up breeding and raising more rabid dogs.
এদিকে আরও এক সন্দেহভাজন পাক গুপ্তচর গ্রেপ্তার। পাকিস্তানে স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গুজরাতের কচ্ছে ভারত পাক সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে সহদেব সিং গোহিলকে। তিনি স্বাস্থ্যকর্মী। গুজরাট এটিএস এর হাতে গ্রেপ্তার হয়েছে এই অভিযুক্ত। আরও এক সন্দেহভাজন পাক গুপ্তচরকে গ্রেপ্তার করা হলো। পাকিস্তানে স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগ রয়েছে এই ব্যক্তির বিরুদ্ধে। গুজরাতের কচ্ছে ভারত পাক সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে সহদেব সিং গোহিলকে। তিনি স্বাস্থ্যকর্মী। গুজরাট এটিএস এর হাতে গ্রেপ্তার হয়েছে সহদেব সিং গোহিল। ইউটিউবার জ্যোতি মালহোত্রা গ্রেপ্তার করার পর থেকে একের পর এক পাকিস্তানে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আর এবার গ্রেপ্তার করা হলো আরও একজনকে। গুজরাতের কচ্ছে ভারত পাক সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে সহদেব সিং গোহিলকে।
গত কয়েকদিনে হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করার পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। এর পাশাপাশি আরও কয়েকজনকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। তদন্ত করে এবার গুজরাতের কাছ থেকে ভারত পাক সীমান্ত থেকে গ্রেপ্তার করা হলো সহদেব সিং গোহিলকে। তিনি স্বাস্থ্যকর্মী। গুজরাট এটিএস রাতে গ্রেপ্তার করা হয়েছে এই সহদেব সিং গোহিলকে। এর আগে পাক চর সন্দেহে মোহাম্মদ হারুনকে গ্রেপ্তার করা হয়েছিল। পাক দূতাবাসের বিদায়ী আধিকারিক মোজাম্মেল হোসেনের সঙ্গে যোগাযোগ ছিল এই পাক চর সন্দেহে ধৃত মোহাম্মদ হারুনকে, তাকে গ্রেপ্তার করা হয়। পাকিস্তানের কাছে বিভিন্ন স্পর্শকাতর তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়। আর এবার পাক গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হলো গুজরাটের কাছ থেকে সহদেব সিং গোহিলকে। স্বাস্থ্যকর্মী সহদেব সিং গোহিলকে গ্রেপ্তার করেছে গুজরাট এটিএস।